বাংলাদেশে জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন নিয়ে জুনের শেষ সপ্তাহে ট্রায়াল দিতে আসছে বিশ্বের বিভিন্ন দেশে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার। তবে যারাই জুনে ট্রায়াল দিতে আসছেন এই তালিকার মধ্যে নেই সান্ডারল্যান্ড এফসির অনূর্ধ্ব 21 দলের হয়ে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার কিউবা মিচেল। তার সাথে এখনও যোগাযোগ করেনি Bangladesh football federation. Cuba Mitchell Jamaica, England এবং বাংলাদেশ সহ তিনটি দেশের হয়ে খেলার সুযোগ রয়েছে তার। সে বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহী যদি বাফুফে তার সাথে যোগাযোগ করে। এই মুহূর্তে বাংলাদেশ দলে নেই কোনো ভালো মানের নাম্বার 9, সেই অভাবটা পূরণ করতে পারে কিউবা মিচেল। অন্যদিকে দারুণ এক সম্ভাবনাময় গোলকিপার পেতে যাচ্ছে বাংলাদেশ। সাইফ কেরলা 6 ফুট 3 ইঞ্চি উচ্চতার এই গোলকিপার বাংলাদেশি বংশোদ্ভূত 27 বছর বয়সী আমেরিকান নাগরিক, খেলছেন ইউনিভার্সিটি অব ওয়াশিংটন অ্যাথলেটিক্স দলের হয়ে। বাফুফে চাইলে তাকে আসন্ন জুনে ট্রায়ালে ডাকতে পারে, যা বাংলাদেশ গোলকিপিং বিভাগকে নতুন উচ্চতা নিয়ে যেতে পারে বলে মনে করছেন ফুটবল বিশেষজ্ঞরা। জুনে এফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে পরিকল্পনা সাজাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এই পরিকল্পনার মধ্যে থাকার কথা ছিল Fahmidul ইসলামের, তবে তাকে জাতীয় দলে না নিয়ে অনূর্ধ্ব 23 দলে খেলানো হবে শোনা যাচ্ছে।